আসসালামু আলাইকুম। আপনারা সবাই চিনেন ভাইরাল সালমান। এখন সালমান সালমানের প্রিয় একটা গজল গাইবে, আমি একটা আমার প্রিয় একটা গজল গাইবো। তো অবশ্যই শুনে যাবেন কারটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। সালমান ছোট মানুষ, এর পরেও আমার সাথে চ্যালেঞ্জ করতেছে, এটাই আমি মনে করি সালমান জিতে গেছে। আপনারাও জানাবেন কেমন হয়েছে। সালমান, প্রথমে শুরু করো, তোমার সবচেয়ে প্রিয় গজল কোনটি?
তোমাকে ডাকছি যদি একবার আল্লাহ।
আবদার, আবদার গজল। তাহলে শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর দূরে।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার ছবি রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার ছবি রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ঘর কলা বাড়ি কলা চলো গাড়ি করে, ঘর কলা বাড়ি কলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার ছবি রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।